আলিফ লায়লা যেমন আমরা ছোটবেলায় কি করতাম, ওয়েট করতাম এক সপ্তাহ পরে আলিফ লায়লাটা হবে, এই দেনা পাওনাটা মানে দর্শকের কাছে আলিফ লায়লার লেভেলে চলে গেছে। এখন ক্যামেরা বলতাম কত ভাড়া হয়েছে, কত কম লওয়া যায় না।
কিভাবে বলতেন একটু ওইভাবে কথা বলে।
যখন রাস্তায় বেরোই পাবলিক রিয়াকশন এত ভালো লাগে, তখন মনে হয় না অভিনয় তো খারাপ না, মানুষ মানুষ এত ফিডব্যাক দিচ্ছে, ভালোবাসতেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সবাইকে শুভেচ্ছা দর্শক, আমরা এখন আছি ধারাবাহিক নাটক দেনা পাওনার সেটে। এই নাটকে হোসেন চরিত্রে অভিনয় করেন এম এন ইউ রাজু, তিনি আছেন আমাদের সঙ্গে। রাজুর অনেক জনপ্রিয় চরিত্র আছে, সেগুলি নিয়ে আমরা কথা বলবো। রাজু, আপনাকে স্বাগত।
Thank you.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আমি আসলে শুরু করতে চাই, আপনার একটা হিট নাটক আছে, সেটা আমি এনটিভিতে দেখেছিলাম, ধারাবাহিক নাটক গ্র্যাজুয়েট, মোহাম্মদ মোস্তফা কামাল রাজের।
হ্যাঁ
আপনি আবুল চরিত্রে অভিনয় করতেন, তো এটি তো আপনার প্রথম হিট নাটক।
রাইট। হ্যাঁ না, এইটার আগে আমার মাইক একটা, ওটা বাংলাদেশের অনেক জনপ্রিয় একটা ছোট সিরিয়াল ছাব্বিশ পর্বের, ওইটা আমার প্রথম কাজ। এবং ওইটা ক্যামেরার সামনে এবং পেছনে দুই দিকে কাজ করেছি আমি। সো যদি হিট বলি, ওটাই ওটাও হিট। পরে যেটা করছি গ্র্যাজুয়েট, আপনি যেটা বললেন আবুল চরিত্র, ওটাও হিট।
যেই চরিত্রের জন্য আমরা দর্শক দর্শকদের কাছে আপনার পরিচিতি দেখি, বেআই, ফ্যামিলি ক্রাইসিস।
জি, ফ্যামিলি ক্রাইসিস। হ্যাঁ, এটা
তো এই বেআই, এই যে এত এত জনপ্রিয় চরিত্র, মানে নিজেকে কি তারকা মনে হয় না?
তারকা মনে হয় কিনা জানি না, অভিনয়টা করি, অভিনয়টা করেই যাচ্ছি। আর পাবলিক রিয়াকশন দেখে মনে হয় যে হিট কি হিট না, এটা আমি নিজেকে তারকা ভাবি না। তারকা বানাবেই দর্শক, আবার আমাকে ফেলেও দিব দর্শক। সো এটা আমি নিজে কখনো বলতে চাই না আমি হিট বা আমি তারকা।
তার মানে আপনি দর্শকদের জন্য কাজ করেন, অভিনয় করেন।
ডেফিনেটলি ডেফিনেটলি
যেই ডিরেক্টরের সঙ্গে আপনার এতদিনের একটা জার্নি, মোহাম্মদ মোস্তফা কামাল রাজ, আপনি বললেন যে ক্যামেরার পেছনে এবং সামনে ছিলেন, মানে তার চিফ এডি ছিলেন নাকি?
হ্যাঁ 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 আমি চিফ ছিলাম না, আমি ফার্স্ট হচ্ছে আমি সেকেন্ড এডি ছিলাম। ফার্স্ট ছিল আমার বন্ধু তৌফিক আহমেদ মাসুম, যার মাধ্যমেই রাজভাইয়ের সাথে আমার পরিচয়। জার্নিটা আমার আসলে অভিনয় এবং ডিরেকশন দুই দুই সেক্টরের মেন্টরই আমার রাজভাই। সো আর ক্যারেক্টারগুলো হিট হয়, আমি কিভাবে হিট হয় আমি জানি না। বস আমাকে চরিত্র দেয়, আমি আমার মতো প্লে করি, একটা চ্যালেঞ্জ কাজ করে যে বস যেহেতু কনফিডেন্টলি আমাকে ক্যারেক্টারটা চুজ করছেন, তো ওইটা ভালোভাবে করাটা আমার একটা চ্যালেঞ্জ হয়ে যায় যে বসের সম্মানটা যেন রাখতে পারি, ওই জায়গা থেকে আমি করি। আর হিট হওয়া না হওয়া এটা টোটাল দর্শকের উপরে।
এই আবুল ক্যারেক্টার জন্য আপনি আলাদাভাবে প্র্যাকটিস করেছিলেন বাসে, আমি যতদূর জানি, ওই ঘটনাটা একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না ওইটা একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার, কারণ আমি আমার থেকে বেরোয় আমার কথা বলার ভঙ্গিটাও ছিল ডিফারেন্ট, নাকা কথা, ঠিক আছে এইরকম। সো এইটা কন্টিনিউ করার, এটা একটা সিঙ্গেল নাটক হলে এটা আমার জন্য খুব বেশি টাফ হতো না, বাট এটা টাফ হওয়ার কারণ হচ্ছে যে ওইটা অনেক বড় একটা জার্নি ছিল, একশো পর্বের উপরে। সো ওইটা সেম ওই কন্টিনিউটি ধরে রাখাটা আমার জন্য চ্যালেঞ্জিং ছিল, এবং এটা ওই যে বললাম যে যেহেতু আমাকে একটা চ্যালেঞ্জ মানে ছুড়ে দিচ্ছে আমার বস, সো ওইটা মেনটেন করাটা ছিল আমার একটা চ্যালেঞ্জ। সো ওইটা আমি নিজে নিজে প্র্যাকটিস করছি, বাসায় সময় পেলে প্র্যাকটিস করতাম, একা একা থাকলে প্র্যাকটিস করতাম। ওই প্র্যাকটিসের মধ্যে ওইটা আমার মানে রপ্ত করে ফেলছি আর কি।
তো বাসে হেল্পারদের সঙ্গে ওইভাবে কিভাবে প্র্যাকটিস করতেন,
এটা করতাম যে ন্যাচারালি আমি আমার কথাটা কি মানে ম্যাচ পিপল বোঝে কিনা, মানে ধরেন আমরা যখন ক্যামেরা বলতাম কত ভাড়া হয়েছে, কত কম লওয়া যায় না, মানে আমি বলতাম যে আমার কথাটা কি সে বোঝে কিনা, because of আমরা অভিনয় করি ভাই মানে সাধারণ দর্শকের জন্য।
কিভাবে বলতেন, একটু ওইভাবে কথা বলে।
সো ওরা যদি আমার সাথে কানেক্ট না হয়, আমার ডায়লগ যদি প্রপার না বোঝে, সো সে অভিনয় করে লাভ নাই। তো ওরা বোঝে কিনা এটা জাজ করার জন্য আমি মাঝে মাঝে দোকানেও বলতাম, বাসেও বলতাম, হ্যাঁ ফ্যামিলির সাথেও বলতাম।
আচ্ছা,
ওই জায়গা থেকে আমার ব্যাপারটা রপ্ত হয়ে গেছে।
তো মোহাম্মদ মোস্তফা রাজকে একটা ফেসবুক লাইভে বলতে শুনেছি যে আপনি কেন জানি অভিনয় সিরিয়াস না, নাহলে আপনি আরো অনেক দূর যেতেন।
হ্যাঁ আচ্ছা, এইটার কারণ বেসিক্যালি আমি তো ক্যামেরার সামনে এবং পেছনে দুই সেক্টরে কাজ করি, যেহেতু আমি নিজে ডিরেকশন দিই, টুকটাক ফিকশন করি।
এর কারণ কি আসলে?
সো আমার মাঝে মাঝে ওই ডিরেকশনের দিকে বেশি ঝুঁকে পড়ি, অ্যাক্টিংটা তখন একটু মানে কম করা হয়। অ্যাক্টিংয়ে বেশি ঝুঁকে পড়ি, তখন ডিরেকশনটা কম করা হয়, যার কারণে দুইটা জিনিস আমার কাছে ইনব্যালেন্স হয়ে গেছে। মানে আমি কোনটা থেকে মানে কোনটা ছেড়ে কোনটাকে বেছে নিব। যখন রাস্তায় বেরোই পাবলিক রিয়াকশন এত ভালো লাগে, তখন মনে হয় না অভিনয় তো খারাপ না, মানুষ মানুষ এত ফিডব্যাক দিচ্ছে, ভালোবাসতেছে, মানে খুব মানে ভালো রেসপন্স, যেখানে যাচ্ছি ভালোবাসে মানুষ, এই ভালোবাসা তো ছাড়া যায় না, এটা একটা লোভ কাজ করে। আবার ডিরেকশন যখন মনে হয় যে না আমি একজন ক্রিয়েটর, সো আমি কেন ক্রিয়েট করছি না, তো সেই জায়গা থেকে আবার মানে ডাইভার্ট হয় আমার, মানে মানে এই দুইটা সেক্টর মাঝে মাঝে এই দুইটা ফ্লোই ডাইভার্ট করে ফেলি। That's why কোনোটাই খুব বেশি মানে ব্লকবাস্ট করতে পারতেছি না, এটা আমার একটা ঝামেলা।
ঝামেলা। তো আপনি পাবলিক রিলেশনের কথা বলছিলেন যে লোভ হয় ভালোবাসা পেলে, তো এখন যে ধারাবাহিক নাটকটা জনপ্রিয় দেনা পাওনা, দেনা পাওনা আপনার হোসেন চরিত্রে অভিনয় করছেন, তো এই হোসেন নিয়ে দর্শক পাবলিক রিলেশন পাওয়ার যদি একটা উদাহরণ দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেনা পাওনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হোসেন ক্যারেক্টারটা একটা একটা শুরু, মানে আমি স্টার্টিং থেকে যদি বলি, কে এম সোহাগ রানা, ও আমাকে বললো যে ভাইয়া আপনি এরকম এরকম একটা ক্যারেক্টার, আপনি হোসেন আপনার রিক্সাওয়ালা। আমি কি আ এটা কি করলি তুই এত বছর পরে, মানে মানে মানুষের তো একটু ক্যারেক্টারের ভ্যারিয়েশন আসে, ঠিক আছে এটা একটা ডিফারেন্ট ক্যারেক্টার, কিন্তু রিক্সাওয়ালা কেন ভাই, অন্য কিছু কর। তো সে হাসি দিয়ে, ঠোঁটের কোণে একটা হাসি দিয়ে বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে একটা অফিসারের ক্যারেক্টার আছে, তাই পরে ওইটা করেন। তো আর হাসিতে বুঝলাম যে ওই ক্যারেক্টারে কিছু নাই, আপনি আপনাকে যে ক্যারেক্টারকে আমি সিলেক্ট করছি এইটাতে আপনার কিছু একটা করব, তো হাসিতে বুঝলাম আর কি।
সো যেহেতু ওর সাথে আমার মানে এই ও his director, আমি আর্টিস্ট, এই রিলেশনের বাইরেও একটা রিলেশন আছে, আমরা একই পরিবারের সিনেমালার সাথে দীর্ঘদিন। সো ওর হাসিতে আমি ক্লিয়ার যে না, ওই হোসেনের মধ্যে কিছু আছে, সো হোসেনকেই লুফে নিতে হবে। তো ওটা নিলাম, তারপরে গতানুগতিক যেটা হয়, এরপরে তো পাবলিক রিয়াকশন আমি পাচ্ছি রাইট now.
কিরকম মানে কিরকম পাচ্ছ?
এখন মাঝে ঈদের মধ্যে আমাদের দেনা পাওনার সিরিয়ালটা অফ ছিল কয়েকটা পর্ব।
আচ্ছা,
তো আমি দোকান থেকে কি দোকানে কি একটা নিতে আসছি, সো ওই ওখান থেকে আমি চিনি না তাকে, মানে ওনার হুট করে একটা শব্দ আসলো, এই ভাই কি হলো? আমি মানে আমি আমি ভাবছি কি ভুল করলাম বা কে ভুল করলো, আমি জাস্ট একটু তাকাইলাম, পরে দেখি যে আমাকেই বলতেছে। তা আমি ওনার রিয়াকশনে আমি একটু অবাক যে সে তো আমার পরিচিত না, মানে আমি কখনো দেখি নাই তাকে। বলে কি হয়েছে আপনাদের সমস্যা কি মিয়া, ঈদের মধ্যে দেনা পাওনা বন্ধ রাখছেন? মানে সে আমার মারে, মানে ওই ওই লেভেলে চলে গেছে, এত এগ্রেসিভ। তা আমি বললাম ভাই এটা তো ঈদের কারণে ওই বিভিন্ন প্রোডাকশন সব ডিরেক্টরও ইন্ডিভিজুয়াল ফিকশন বানাইছেন, আর্টিস্টও বিভিন্ন কারণে ব্যস্ত, তার যার কারণে সিরিয়ালটা অফ ছিল। তাহলে এই এইসব এইসব বলে আমাদের লাভ আছে, আমাদের মিয়া কান্দাইবেন, আমাকে ঘুম নাই মিয়া। মানে বাংলাদেশের নতুন আলিফ লায়লা এটা, মানে আলিফ লায়লা যেমন আমরা ছোটবেলায় কি করতাম, ওয়েট করতাম এক সপ্তাহ পরে আলিফ লায়লাটা হবে, এই দেনা পাওনাটা মানে দর্শকের কাছে আলিফ লায়লার লেভেলে চলে গেছে। হ্যাঁ, মানে আমার কাছে মনে হয় যে একটা মানুষ মানে প্রতিটা চরিত্রের ভিতরে এতটা ইনভলভ। আমি স্যারের সাথে আমার রিলেশনটা দর্শক এতটা পজিটিভলি নিচ্ছে যে স্যারের সাথে স্টুডেন্টের যে রিলেশন, ইভেন অ্যালেন আমার রক্তের কেউ না, তো ওর সাথে যে আমার ক্যারেক্টারের বন্ডিং, এইটা দর্শক যেভাবে নিচ্ছে মানে অন্য লেভেলের, খুব ভীষণ ভীষণ রেসপন্স। মানে এটা এটা পরে বুঝলাম যে না, আমাকে রিক্সাওয়ালা চরিত্রটা দেয়, মানে এটা আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, মানে আমিও আমার জায়গাটা আমি এখন স্যাটিসফাই, ভীষণ স্যাটিসফাই যে আলহামদুলিল্লাহ দর্শকের রিয়াকশনে বোঝা যাচ্ছে যে আমার ক্যারেক্টারটা সাকসেস।
এটার জন্য এই রিক্সা চালকের ক্যারেক্টারের জন্য কি আলাদা প্রস্তুতি নিয়েছিলেন নাকি না?
আমার প্রস্তুতি না আসলে রিক্সা তো নিশ্চয়ই এর আগে কখনো চালাই নাই, হ্যাঁ। তো ওই অভিনয় যখন হলো তখন আমি ট্রাই করছি, আমি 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 আসলে একটু সাধারণ মানুষের সাথে চলতে বেশি পছন্দ করি। আমার হিউজ সার্কেল এই শহরে, কারণ আমার আমার বাবা বাংলাদেশ ব্যাংকে এখনো রাইট now আছেন, তো আমার কলোনিতে বেড়ে ওঠা, হ্যাঁ, বাবার চাকরির কারণে আমার বিভিন্ন জায়গায় ওই শিফট করতে হয়েছে, এই কলোনি থেকে ওই কলোনি, ওই কলোনি থেকে এই কলোনি। সো ভ্যারাইটিস সার্কেলের সাথে আমার চলাফেরা। সো আমার ওই ওই এই চলতে চলতেই না আমি ওই বিভিন্ন ক্যারেক্টারগুলো আমি ধারণ করতে পারি, মানে আমার মানে আমার চোখের সামনে অনেক মানুষ দেখছি তো, যার কারণে ওই চরিত্রে ঢুকতে আমার সহজ হয়।
আচ্ছা,
ওই অ্যাজ লাইক এই রিক্সাওয়ালা চরিত্রটাও তাই, আমি অনেক রিক্সাওয়ালার সাথে অনেক আড্ডা দিচ্ছি, রিক্সা নিয়ে ঘুরতে গেছি, চল আমি চল ঘুরি আজকে, এরকম হয়েছে। তো ওদের ওদের মেন্টালিটি, ওরা কি চায়, ওদের ভালো লাগা খারাপ লাগা অনেক কথা হয়েছে, বাড়ি কোথায়, কয় ছেলে মেয়ে, হ্যাঁ বিয়ে করছে কেমনে, এই ধরনের কথাবার্তা বললে মানে ওদের টোনটা বোঝা যায় আর কি। সো ওই জিনিসটা কাজে লাগছে আমার।
আপনার মধ্যে তো অনেক হিউমার সেন্স আমরা দেখি, মানে আপনার ক্যারেক্টারগুলো সেরকম, মানে এই হিউমারের উৎস কি, মানে আপনি কিভাবে রসিক হলেন বা এই চর্চাটা কিভাবে করেন?
হ্যাঁ, চেষ্টা করি। এইটা এইটা ওই এইটা চর্চাটা হয়ে গেছে ওই প্রথমে বলছিলাম যে আমি ক্যামেরার সামনে এবং পেছনে, পেছনে থাকলে একটা সুবিধা আছে, মানে অনেক লিজেন্ডদের কাজ আমি পেছন থেকে দেখছি, সো ওটা আমাকে ইন্সপায়ার করছে, ওখান থেকে অনেক কিছু শেখার আছে। মোশাররফ ভাই, জাহিদ ভাই, চঞ্চল ভাই, আরো যারা বাংলাদেশের অনেক টপ লেভেলের সিনিয়র আর্টিস্ট, এদের সাথে তো আমাদের কাজ হয়েছে, যেহেতু আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে দীর্ঘদিন ছিলাম রাজভাইয়ের সাথে। সো ওটা করে হয়েছে কি, ক্যামেরার পেছন থেকে আমি সামনের অনেক কিছু আমার আমাকে ইন্সপায়ার করছে এবং অনেক কিছু শিখছি, যেটার আউটপুট এখন আমি দিতে পারতেছি।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক তো ডেফিনেটলি দর্শকই আমাদের প্রাণ, দর্শক ভালোবাসে বলেই অভিনয় করা, যেভাবে ভালোবাসতেছেন ভালোবেসে যাবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা পেলে আমাদের ভালো কাজের ইন্সপায়ার হয় আর কি। আমরা যারা অভিনয় করি ভালো কাজের ফিডব্যাক দিলে মানে নেক্সট কাজটা মনে হয় যে আরো ভালো করি, ওই ফিডব্যাকগুলো পাওয়ার আশায়। So thank you, special thanks Bangla ট্রিবিউনকে। আপনারা আমাদের সাথে থাকবেন, ওনাদের সাথে থাকবেন, ওনারা যেভাবে ভালো ভালো প্রোগ্রাম আপনাদেরকে উপহার দিচ্ছে, আশা করি এই ধারাবাহিকতা ওনারা রাখবেন। Thank you all.
Raju আমাদেরকে আগামীতে আরো ভালো ভালো নাটক অভিনয়ের মাধ্যমে উপহার দেবেন, পরিচালনার মাধ্যমে উপহার দেবেন, এই আশা করি। সবাইকে ধন্যবাদ।